সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেল আরে দেই নাই তোমার তিরিশ হাজার দিব মিয়া কত বড় টাকা চিন্তা করছেন এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব তেলাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছ শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছ সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাইহিস সালামের কওমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরব না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখব কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারে যত মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কিনা

আমাদের দেশে আর একটা সিস্টেম আছে হিলাবি বিয়ে আছে না নাই হিল্লা বিয়ে কালিয়ার হাতে মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তলা কাল বা ইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোন সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকি হাজাউ জান গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নরমাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটারে অনেকে কৌশল করে বিয়ের পরে একদম বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করাইয়া এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এই আমরা হারাম খাবো না হারাম ঘুরাইয়া খাওয়ার জন্য কৌশল করা যাবে এরপরে আট নম্বর মূলনীতি হলো কাবুল

আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চার দিকে কাঁদতে কাঁদতে বেহুশ বলে বলে কাঁদতেছে সাহাবারা দেখে বলল সব্য নাশ আজকের দিনে সব সাহাব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি সাহাব তো কেউই কামাই করতে পারলো না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ও মতো আমুহ হারাম ও যা খায় ওটা হারাম খায় ও মালবাসু হারাম ও যা পরে হারামটাকে দিয়ে কেনা ড্রেস আপ

আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানাবাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করে শুধু কাবা ঘরের ইমাম সাহেব হিংসা করতে পারবে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা ক আরো জোরে দুই দল নাকি এক দল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল চিল্লাই বলেন কিন্তু আমরা প্যান্ট শার্ট পরি না আমাদের এদেশের আলিমারা ঢিলে ডারা জুব্বা পরে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম आवाज করে বলতে হবে ঠিক কিনা মদিনাতে বনু махজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি maaf করে দেন আপনি হাত কেটে দেন না চুরি করলে কি করতে হয় জানেন না বুদা নিয়মটা না হ্যাঁ ফতউ আইদিয়হুমা দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিব রে সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দিবেন না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমারে সুপারিশ করার স্পর্ধা দেখিও না লাউ আননা ফাতিমা বিনত মুহাম্মাদ সরকাত লা কাতা মুহাম্মাদ ইয়াদাহা মাখজুমিয়া গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করব না কারণ এটা আল্লাহর আইন বিধান সবার জন্য সমান অন্যায় করলে তার ছেলে অন্যায় করলে যে আইন অন্যায় করলে একইসাইটি বাংলাদেশ হান্ড্রেড পার

আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কিনা এখানে কোন ডুপ্লিমেসি করার সুযোগ পারশিয়ালিটি করার কোন সুযোগ আইন সবার জন্য সমান আল হালাল হালালুল লিল জামিআ ওয়াল হারাম হারামুল লিল জামি সর্বশেষ নীতি আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ও বাইনাহুমা উমূরুল মুশতবিহাত লা ইয়ালামুহunna কাছীরুম মিনান নাস হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা মাফ পেয়ে গেছি এগুলা সুবহানাল্লাহ বলেন রাহমাতান লাকুম গায়রা নিসিয়ান যে গুজর ব্যাপারে আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতে যে চুপ থেকেছেন এগুলা নিয়ে খোসা খুশি করলে গুতা করলে আমাদের উপরে ঝামেলা বাড়বে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সাইয়েদান বলেছেন ফা ইননামা আহলাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম আমার আগে যত উম্মত ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার ওয়ান কাসরাতু মাসাইলিহিম বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফিতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফা ইননামা হালাকাল লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম নবীদের ব্যাপারে ইখতিলাফ করেছে তারা আমাদের সমাজে ইখতিলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই না কি ঐক্য চাই হালাল চাই নাকি হারাম চাই তবে জীবন বাচানোর জন্য হারাম খাওয়া জায়েজ হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায়। উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পড়ে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ